নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি হচ্ছে শিয়াখালা চকতাজপুর নন্দে পুকুরের নিকট পাতুল তারাভাটার সংলগ্ন ডিমের পুকুর। আগামী তেইশে আগস্ট এই পুকুরটির ওপেনিং হতে চলেছে। পাশের মূল্য করা হয়েছে তিন হাজার পাঁচশো টাকা। সাপ্তাহিক শনি, রবি, বুধ এবং বৃহস্পতিবার এই পুকুরটি চলবে। এই পুকুরের নিয়মাবলীগুলো আপনারা একটু শুনে নিন বা দেখে নিন। বাদাম খোল এবং কেমিক্যাল টোপ ছাড়া আপনারা সব ধরনের টোপ ফেলতে পারবেন। প্রতি সিটে তিন গাছা করে ছিপ আপনারা ব্যবহার করতে পারবেন। তিন গাছার বেশি ছিপ ফেলা এখানে কঠোরভাবে নিষিদ্ধ। প্রথম দিন থেকে বোল্ডার ফেলা যাবে এবং কাটার কোনো বিধিনিষেধ এখানে করা হয়নি। কোনো প্রকার ভাষা, তলভাষা, অ্যান্টেনা জাতীয় টোপ আপনারা ফেলতে পারবেন না। মাছ ধরার সময় সকাল ছটা থেকে সন্ধে পাঁচটা পর্যন্ত। এই পুকুরে সিট নেওয়ার আগে পুকুর সম্পর্কে ভালো করে খোঁজ খবর নিয়ে তবে কিন্তু আপনারা সিট বুকিং করবেন। পুকুর পাড়ে এসে কোনো রকম অভিযোগ করা চলবে না। মাছের সাইজ এখানে ছোট থেকে সাত কেজি পর্যন্ত বলা হয়েছে, এমনটা কিন্তু দাবি পুকুর কর্তৃপক্ষের। ন্যূনতম হাজার টাকা দিয়ে আপনারা সিট বুকিং করতে পারবেন। অ্যাডভান্সের টাকা কোনোভাবেই কিন্তু ফেরত হবে না। অগ্রিম হাজার টাকা দিয়ে সিট বুকিং করে পাশের দিন না এলে সেই টাকা ফেরত কিংবা অন্য দিনের সঙ্গে অ্যাডজাস্টমেন্ট হবে না। পাশের দিন সকালে সমস্ত টাকা মিটিয়ে টোকেন সংগ্রহ করে তবে কিন্তু আপনারা সিটে বসতে পারবেন। কোনো অবস্থাতেই নির্দিষ্ট সিট ছেড়ে সিট পরিবর্তন কিন্তু করা যাবে না। পুকুরে মাছ আছে কিনা ভালোভাবে খোঁজ খবর নিয়ে তবে কিন্তু আপনারা সিট বুকিং করবেন। প্রাকৃতিক দুর্যোগ কিংবা কোনো কারণবশত মাছ না খেলে কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী থাকিবে না। প্রথম দিন থেকেই কোনো রকম সিদ্ধান্ত নেওয়া হবে না। আমি আবার রিপিট করছি, সিদ্ধান্তবিহীনভাবে কিন্তু এই পাসটি চলবে। পুকুর পাড়ে মদ্যপান, গালিগালাজ করা বা অভদ্র ব্যবহার করা কোনোভাবে কিন্তু বরদাস্ত করা হবে না। আর এক্ষেত্রে পুকুর মালিকের সিদ্ধান্ত কিন্তু চূড়ান্ত বলে গণ্য করা হবে। শিকারীগণকে অনুরোধ করা হচ্ছে, উপরোক্ত সমস্ত নিয়মগুলি মেনে যদি আপনারা ছিপ ফেলতে আসতে পারেন তবে আসুন, না হলে নয়, এমনটা কিন্তু বক্তব্য পুকুর কর্তৃপক্ষের। বিগত সতেরোই আগস্ট এই পুকুরে জাল টেনে মাছ দেখানো হয়েছিল। সেই ভিডিওটি আপনারা অন্যান্য ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। আমি সেদিনকে উপস্থিত থাকতে পারিনি। এই পুকুর পরিচালনার দায়িত্বে যারা আছেন তাদের নাম্বার এই ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। আপনারা ফোন করে পুকুর সম্পর্কে জানতে পারেন, খোঁজখবর নিতে পারেন এবং সিট বুকিং করতে পারেন। বিশেষ দ্রষ্টব্য বলার কিছু নেই, যারা যাবেন বা যারা সিট বুকিং করবেন তার নিজস্ব চিন্তা ভাবনা এবং সিদ্ধান্ত নিয়ে তবেই সিট বুকিং করবেন, আমার কথা বা ভিডিও দেখে নয়। আর অনেকে আছেন যারা আমার ভিডিও দেখেন, সাবস্ক্রাইব কিংবা ফলো করেন না, তারা অবশ্যই সাবস্ক্রাইব কিংবা ফলো করে নেবেন যে কোনো ধরনের পাস রিলেটেড খবর পেতে। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে।